আপনি জইলা পুরা শেষ হয়ে যেতেন গা, ছাই হয়ে যেতেন। এই মহিলাটা যে কি কান্দন যে আপনার লেগে কানছে, ওরে কান্দন রে। এ দেখছি দুনিয়ার একমাত্র আমি তার সন্তান, আমি দেখছি এই সমাজের লোকজনের কত কটু কথা শুনছে সে, কত জ্বালা যন্ত্রণা বুকে নিয়ে আমার সে বড় করছে আব্বা। এর একমাত্র উপরওয়ালা জানি আর আমি তার সন্তান, আমি জানি, আমি জানি, বুঝছে? এই আস্তে আস্তে যখন বড় হইলাম না, নিজে যখন বড় হইতে তো বুঝতে শিখলাম যে মার কষ্টটা কোন জায়গায়। তারপর নিজের ভিতরে একটা প্রতিশোধের আগুন জ্বলা শুরু করলো যে আমার বাপরে যদি কোনো সময় পাই না, একেবারে প্রতিশোধের আগুন দিয়ে জ্বালায় ঘুরে হেরে ছাই করে এলাম। এরকম একটা জিনিস কিন্তু আমার ভিতরে কাজ করতেছিল। কিন্তু আমার আগুনের মধ্যে ছাই দিছে কেটা জানেন আব্বা? আগুনের মধ্যে পানি মারছে, ছাই মারছে আমার এই মা, আমার এই মা ছাই মারছে, ছাই মেরে না আমার এই সমস্ত রাগ সব পানি করে দিছে। আমি কত করে কইছিলাম যে মা ঠিকানাটা দাও রে, হে বেটা ঠিকানাটা দাও, আমি যাই এর কাছে। দেয় নাই কোনো সময়। দিছে কোন সময় জানেন? একেবারে মরার আগে যখন দুনিয়া থেকে যাইব তখন ঠিকানাটা দিছে। ঠিকানা দিয়া কইছিল।